ওম নমঃ শিবায়, জয় মা কালী। বন্ধুরা, তোমাদের আমি একটা কথা বলে দিতে চাই যে বশীকরণ দুশো টাকা বা একশো টাকায় হয় না। হ্যাঁ, এটা কিন্তু বাস্তব, ঠিক আছে? আর বশীকরণ সবাই করতে পারে না, বশীকরণ সবার উপরে করা যায়ও না। আজ আমি এই টপিকের উপরে তোমাদের কিছু একটু বলবো। হ্যাঁ, সম্পূর্ণ কথা কখনো বলা যায় না, কারণ এগুলো একটা গুপ্ত বিধি, সবাইকে সব কিছু জানার অধিকার থাকে না। তোমরা বুকস পড়ো কি না? যখন তোমরা যেহেতু তোমরা আধ্যাত্মিক লাইনে প্রবেশ করতে পারো নি, তোমরা কোনো সাধবী বা তান্ত্রিক বা অঘোরী এই ক্যাটাগরিতে যেহেতু নামতে পারো নি, তার মানে তোমাদের ওই জায়গাটার বিদ্যাটা গ্রহণ করার তোমরা যোগ্য হওনি। বাস্তব কথা তোমাদের সাথে আমি বলছি, ঠিক আছে? তাই সব কথা তো আমি খুলে বলতে পারবো না, যতটা সম্ভব হয় আমি ততটা তোমাদের বোঝানোর চেষ্টা করব। আমার কাছে তোমরা প্রত্যেকেই যেন ভর্তি ক্লায়েন্ট আসে এবং প্রত্যেকেই একদিন পরে পরে বশীকরণ করাতে আসে। কেউ বলে মা বশীকরণ করিয়ে দাও, কেউ বলে দিদি বশীকরণ করিয়ে দাও, না গার্লফ্রেন্ডের সাথে ওর ইয়ে হয়ে গেছে, ঝামেলা পেকে গেছে, গার্লফ্রেন্ড ছেড়ে দিয়ে আর একটা বয়ফ্রেন্ড জোগাড় করে নিয়েছে, তাই এখন বশীকরণ করে ওর গার্লফ্রেন্ডকে আবার ফেরত নিয়ে আসো, আবার এ আবার অলরেডি আর একটা গার্লফ্রেন্ড আছে। মানে এই তো অবস্থা, মানে তোমরা কোন ক্যাটাগরিতে নেমে গেছো তোমরা নিজেরাই জানো না। বশীকরণ কিসের জন্য তোমরা করতে চাইছো? তুমি নিজে ঠিক, তুমি নিজে ঠিক না, তোমার নিজের ক্যারেক্টার ঠিক না, তুমি অন্যের উপর আবার বশীকরণ করতে চাইছো। আবার আমাকে বলছে ও যে আমাকে ছেড়ে দিয়ে গেল, এই যে কর্মটা করলো, ও তো একটা পাপ করলো। শোনো, কথা শোনো, সবার জন্য বলছি না, যারা যারা আসে তাদের বিষয়ে তোমাদের আমি বলছি। এই যে আমাকে ছেড়ে দিয়ে ও আর একটা বয়ফ্রেন্ডের কাছে চলে গেল দিদি, তাহলে তো ও বিশাল বড় পাপ করলো, ও পাপের শাস্তি পাবে তো, এই হবে তো ওর, ওই হবে তো, আমিও ওর শাস্তিটা দেখতে চাই। তুমি নিজে আগে ঠিক হও, তারপর তুমি দেখো। আর তুমি কোনো কর্মফলদাতা না, তুমি শনিদেব না যে তুমি কেউ শাস্তি পাবে বা কে শাস্তি পাবে না তা তা তুমি ডিসাইড করবে, সেটা তো ভগবান ডিসাইড করবে। আগে তুমি ঠিক করে বলো তোমার কতগুলো গার্লফ্রেন্ড ছিল, তোমার পঁচিশখানা গার্লফ্রেন্ড, এখন তোমার গার্লফ্রেন্ড একটা বয়ফ্রেন্ড যদি এক্সট্রা বানিয়ে নেয় তো সে বিরাট ভুল করেছে। যেমন দেবা তেমন তার দেবী, এই অবস্থা হয়েছে। এমনি করে হয় না গো। আর তারপরে কি সবাই এসে বলবে কি, আমি যখন বলবো আমার ফিসের কথা, ঠিক আছে দেখো কিছু একটা বলে দিলাম হাজার টাকায় চলে যায়। কিছু কিছু রিচুয়ালস থাকে যেখানে আমাকে গিয়ে করতে হয়, গিয়ে করতে হয় মানে সেই রিচুয়ালসগুলো ইম্যাজিন করতে পারো না কত টাফ, এবং সেই কারণের জন্য আমি সবারটা করি না। যেখানে আমার মা আমাকে বলে যে না এ হচ্ছে রিয়েল, এরটা করা উচিত, এ এটার যোগ্য, এ এটা পাবে, এটা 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 পাওয়ার অধিকার আছে, আমি তাদেরটাই করি। সবাই আসে ওই দুশো টাকা, একশো টাকা, পঞ্চাশ টাকা করে বশীকরণ করতে। আমি একটা কথা বলি, আমি না খুব লোভী, বুঝতে পারলে? হ্যাঁ, আমি সোশ্যাল মিডিয়াতে বলছি, আমি খুব লোভী। দুশো টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকায় কখনো কোনো দিন বশীকরণ হয় না, কোনো কাজ পর্যন্ত হয় না। তোমরা নিজেরা বসে যাও না, তোমরা তো নিজেরাই করতে পারো সেই জিনিসটা, যে তোমাকে করায় তার কাছে যাও। তোমরা কি জানো এই রিচুয়ালস করার জন্য কত কিছু, কত টাকা খরচা হয়? তোমাদের কোনো আন্দাজা আছে? কম করে এই রিচুয়ালস, মানে কিপটেমি করে এই রিচুয়ালস করার জন্য কম করে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা খরচা হয়। ক্ষমতা আছে? তা তো দেওয়ার ক্ষমতা নেই। বশীকরণ করে দাও দিদি, একে বশীকরণ করে দাও, ওকে বশীকরণ করে দাও। কোন গ্যারান্টি আছে তুমি ওই গার্লফ্রেন্ডের সাথে শুয়ে রাত কাটিয়ে ওকে প্রেগনেন্ট করে পালিয়ে যাবে না? কোন গ্যারান্টি আছে? তোমার নিজের ক্যারেক্টার ঠিক নেই, তুমি আবার তোমার গার্লফ্রেন্ডের ক্যারেক্টারের বিষয়ে বলছো। ভগবানের আশীর্বাদ কিন্তু সবাই যোগ্য হয় না পাওয়ার। ভগবান সবাইকে আশীর্বাদ দেয়, দুহাত ভরে আশীর্বাদ দেয়, কিন্তু সবাই সেটা নিতে পারে না। কেন জানো? তার কারণ তাদের মন পরিষ্কার নেই, তাদের চরিত্র পরিষ্কার নেই। তুমি আগে নিজেকে পরিষ্কার করো, নিজেকে শুদ্ধ করো, পবিত্র করো, তবে না ভগবানের কাছে যাবে। কোনো বশীকরণের প্রয়োজন হয় না, কোনো আমাদের মতন সাধুবিদের প্রয়োজন হয় না, জানো? ভগবানের কাছে এই যে আমরা যে রিচুয়ালসগুলো করি মানুষের জন্য, কারোর প্রয়োজন হয় না, তুমি নিজে করতে পারো। তোমাকে কোনো সাধুবি হতে হবে না, তোমাকে কোনো তান্ত্রিক হতে হবে না, তোমাকে কোনো আঘোরী হতে হবে না, তোমার মনটা শুদ্ধ হতে হবে। সেই মনটা কি তোমার শুদ্ধ আছে? না। ও আমার গার্লফ্রেন্ড পালিয়ে গেল, এদিকে তোমার যে নিজের পঁচিশটা গার্লফ্রেন্ড ছিল সেটার কোনো দোষ নেই, পঁচিশটা গার্লফ্রেন্ডের সাথে তুমি যে পঁচিশ বার শুয়েছো সেটার কোনো দোষ নেই, ঠিক আছে? এই তো অবস্থা। তোমাদের নাকি ভগবান উদ্ধার করে দেবে, তোমাদের উদ্ধার জীবনেও হবে না, পয়সা দিলেও হবে না। তোমরা বিশ্বাস করবে না, আমার কাছে এরকম ভর্তি ভর্তি আমার কাছে ক্লায়েন্ট আসে এবং আমি তাদের ভাগিয়ে দিই। হ্যাঁ, একজন তো রেগে মেগে বলছে তার মানে তুমি পারো না। আমি বলছি হ্যাঁ একদম তুমি ঠিক কথা বলেছো, একদম। আর আমি তো উল্টা মানুষ, উল্টা দিমাগের মানুষ, ঠিক আছে? হ্যাঁ একদম। আমাকে যদি কেউ অপমান করে না, আমি কি বলি, কিচ্ছু রাগ করি না তো, আমি কিচ্ছু বলি না তো, আমি বলি একদম ঠিক করেছো, আমি ওটা অপমানেরই যোগ্য বলে আমি ভাগিয়ে দিই। আর সেইখানে কি হয়ে গেল, আর ঝগড়ার সৃষ্টিটা হলো না। এইরকমভাবে একটা ভাইও বলছে তুমি তুমি কিছু পারো না, আমি একদম তুমি ঠিক বলেছো, তুমি অন্যের কাছে চলে যাও। একদিন কি হয়েছে তোমাকে আমি বলছি, একটা বাবা হ্যাঁ ফোন করেছে আমাকে। তো আমি তখন কাজ করছিলাম, দেখো আমি তো একটা হাউসওয়াইফ, তো আমাকে সংসার করে তারপরে এগুলো আমাকে করতে হয়, ঠিক আছে? এইবার তো যাই হোক আমি রান্না করছিলাম, তো আমি আওয়াজটা শুনতে পাইনি। তারপরে দেখি যে একটা মিস কল রয়েছে, তো আমি একটা মিস কল মিস কল রয়েছে, তো আমি মিস কল থাকলে আমি সঙ্গে সঙ্গে কল ব্যাক করি, ঠিক আছে? তোমরা বিশ্বাস করবে না, দিনে পঞ্চাশটা ফোন আসে এবং পঞ্চাশটা ফোনের মধ্যে পঞ্চাশটা ফোনের মধ্যে মাত্র পাঁচজন পয়সা দিয়ে কাজ করায়, আর বাকি পঁয়তাল্লিশ জন ফ্রিতে বলে দাও। আমি ফ্রিতে বলে দিই, কিচ্ছু বলি না। একজন বাবা আমাকে বলেছে, এক বাবা যে কিনা যে কিনা মানে স্যারও হচ্ছেন, চাকরিও করতেন, খুব ভালো বাবাটা। তো উনি আমাকে বলছে তোমার কাছ থেকে যে মা এমনি করে সবাই ফ্রিতে অ্যাডভাইস নেয়, ওরা কি জানে ওরা ঋণী হয়ে যাচ্ছে তোমার কাছে। তো আমি তখন তাকে বললাম, বাবা কি বলবো, কাউকে বোঝালে এক একজন মুখের উপর বলে দেয় যে তুমি তো পয়সার জন্য, হ্যাঁ আমাকে কমেন্টেও লেখে তুমি তো মানুষের কাছে পয়সা চেয়ে। আরে বাবা, মানুষ তুমি যে চাকরি করছো তার মেহনতানা নিচ্ছ না, তো আমি যে তোমার জন্য করছি সেইটার মেহনতানা তুমি দেবে না? তুমি যদি না দাও তুমি তো ঋণী হয়ে গেলে, তোমার মনে হচ্ছে এই জন্মটা আমি বেঁচে গেলাম, দিদিকে দিলাম না, কিন্তু সেটাই পরের জন্মে তোমাকে সুদ সমেত দিতে হয়। দেখবে মানুষ মানুষ অসুস্থতায় ভোগে, প্রচুর পরিমাণে ওষুধ কিনতে হয়, বা মানুষের টাকা টাকা পড়ে যায় পার্স থেকে, ঠিক আছে? তো এমনি টাইপের, এটা জাস্ট একটা এক্সাম্পল বললাম, এমনি টাইপের অনেক কিছু হয়। কেন হয়? তারা ঋণী আছে কোনো কালে এবং সেই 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 জায়গাটাতে তাদের শোধ করতে হয়। সেটা তো মানুষের বুদ্ধি নাই। আমি পয়সা চাইলে তখন বলে ও ও লোভী, ও পয়সা চায়। কিন্তু তোমরা একটা কথা মাথায় রেখো, তোমরা যে চাকরি করো যেখানেই বা কাজ করো ব্যবসা করো, বিনা পয়সা এক কিলো চাল দিয়েছো কাউকে, বা বিনা পয়সা কাউকে কাজ করে দাও না, করে দাও না। অফিসে যাও বিনা পয়সায় করো না, করো না। মেহনত যে দাও তাটার মেহনত আনাও তোমরা নাও, কিন্তু আমি যে মেহনতটা দেই সেটা ফ্রিতেই যায়, কি করব? তো যাই হোক, ওই বাবা আমাকে বলেছিল, মিটে গেল এই বাবার কথা, যেই যেই কথাটা আমি বলছিলাম। এইবার কি হয়েছে, আমাকে ফোন করেছে, ঠিক আছে? ফোন করে এক তো মানুষের উপকার করি ফ্রিতে, ঠিক আছে, দ্বিতীয়ত আবার আমাকে গরম দেখাচ্ছে, মানে কীরকম মানুষের ক্যাটাগরি, এরা নাকি ভগবানের আশীর্বাদ পাবে, এরা নাকি ভগবানের কাছে পাবে। মা জগদম্বা, দেখো আমার মা কিন্তু খুব পরিষ্কার মন হয় যাদের, তাদেরই কাজ করিয়ে দেয়, ঠিক আছে? আমি কিন্তু কেউ না, আম তোমরা যদি ভেবে থাকো দিদি কাজ করায়, না আমি কেউ না, আমি একটা তুচ্ছ হাউস ওয়াইফ, একটা সাধারণ ঘরের সাধারণ হাউস ওয়াইফ, যা করায় আমার মা করায়, ঠিক আছে? মা তা মায়ের অনেক গণ আছে, তাদের দিয়ে করা, আমি জাস্ট একটা মাধ্যম, কেন তোমরা তো আর তাকে দেখতে পাবে না, ঠিক আছে? তার উপলব্ধি এহসাসও করতে পারবে না এবং তাকে যথ সেই সম্মানটুকু তোমরা দিতে পারবে না, সেই ক্ষমতাটুকু তোমাদের নেই, ঠিক আছে? সম্মান দিতে গেলে যে তুমি তোমাকে ভোগ চড়াতে হবে, তারপরে রোজ রোজ হাবান করতে হবে, মাকে গয়না পরাতে হবে, মাকে বেনারসি শাড়ি পরাতে হবে, সেটা কোনো কথা নেই। মনের ভক্তি, রেসপেক্ট, ভালোবাসা, টান, সেই টান মাকে দিতে হয়। তোমার এনার্জি, যে মা এটা আমার তরফ থেকে তোমার জন্য বিনা স্বার্থে, হ্যাঁ। তো ও যাই হোক, এটা তোমরা বুঝবে না, এটা হচ্ছে মাকে দিতে হয় এবং যারা দিতে পারে মা তাদের সাথে কিন্তু মায়ের সাথে তাদের কানেকশানটা চিরকালের অনন্তকালের থাকে এবং তারপরেও থাকে। তো যাই হোক, এবার যেটা বলছিলাম, এবার মানুষকে তো ফ্রিতেও করে দাও, আবার গরম শোনায়। আমার হাজব্যান্ড তো বলে মুখের উপর ফোনটা কেন কেটে দাও না। আমি না মানুষের কাছ থেকে না, দেখো আজ যেই পজিশানটা দাঁড়িয়েছে, আমার মা যে আমাকে ভালোবাসে, কেউ আমাকে ভালোবাসুক না বাসুক, কিন্তু আমার মা যে ভালোবাসে হয়তো এই কর্মের জন্য। এক এক সময় আমার হাজব্যান্ড খুব রেগে যায়, তুমি ফোনটা মুখের উপর কেটে দাও না কেন, এই বলে। তো যাই হোক, কথা বলতে বলতে দেরি হয়ে যাচ্ছে, এবার গল্পটা শোনো, না শুনলে জিনিসটা বুঝবে না। কী হয়েছে, একজন ফোন করেছে, তো আমি রান্না করছিলাম, তো আমি শুনতে পাইনি, তো আমি এসে পরে কল ব্যাক করি, ঠিক আছে, পয়সা দিক না দিক আমি কিন্তু মানুষকে বলে দিই। তো কল ব্যাক করেছি, তো উনি আমাকে বলছে হ্যালো কে বলছেন? আমি বলছি এক্ষুনি এই নাম্বার থেকে না ফোন এসছিলো, তা সেই কারণের জন্য আমি ফোন করলাম। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 আমিই করেছি, হ্যাঁ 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 রাখুন তো, এখন রাখুন তো, আমার আমি এখন সবে স্নান করে আসলাম, আমার গা হাত পা ভেজা আছে, রাখুন তো। শোনো কথা শোনো, একটা কথা বানিয়ে বলছি না, কারণ আমি বানিয়ে বলে কী হবে, ফালতুকা পাপ কেন কুড়াবো এই সামান্য জিনিসে। হয়ে গেল, আমি আর তারপরে বাবা কোনো কথা বলিনি, আমি রেখে দিয়েছি তাকে, ঠিক আছে। তার দরকার কিন্তু, ফোনটা করলাম আমি, ঠিক আছে, যেহেতু রিসিভ মানে তখন করতে পারিনি, গরম শোনালো, শুনলাম। আচ্ছা, তো আমি তারপরে চলে গেছি রান্নাঘরে, আবার রান্না রান্নার কাজে। কিছুক্ষণ পরে উনি আবার ফোন করেছেন। ফোন করার পর তো আমি কিন্তু রিসিভ করেছি, আমি কিন্তু তাকে গরম দেখাইনি, তখনও কিন্তু আমি চুপচাপ করে রিসিভ করে, হ্যাঁ বলুন, না কে বলবে, আপনি বলবেন না আমি বলবো? আমি বললাম আপনি বলবেন না আমি বললাম, মানে আপনার বাড়ির বিষয় যদি আপনি আমাকে না বলেন আমি জানবো কি করে? আমি কি ভগবান নাকি? আমি ভগবানের সাধনা করি, আমি মায়ের সাধনা করি, আমি ভগবান হতে পারিনি বা হতে চাইও না, আমি হতে পারবো না, আমার সেই যোগ্যতা নেই। আমি মানুষ, আমি আমার মায়ের পায়ের ধুলোর একটা কণাও না। হ্যাঁ, তো আমি এই কথাটা ওনাকে বলেছি, আমি বলছি আপনার ভগব আপনি বলুন, ভগবতী যদি, আমার মা যদি চায়, আমার আমার মা যদি চায়, আমার ভবতারিণী যদি চায়, তো আপনার কাজ হবে, কেন হবে না, বলুন। হুম, তখনও কিন্তু আমি মাথা ঠান্ডা করে ওনাকে এই জিনিসগুলো বলে যাচ্ছি। তখন উনি বলছে আপনার বাড়ি কোথায়? আমি গরম দেখিয়ে, তখন আমি বললাম আমার বাড়ি সোদপুরে। আপনার চেম্বারটা কোথায়? তাই বললাম আমার তো কোনো চেম্বার নেই, আমি তো বাড়িতে। দু পয়সা তোমরা দিতে পারো না, চেম্বারের আশা করো, তোমাদের কি ফাইভ স্টার হোটেলে ডাকবো আমি? দু টাকা দিতে তো পারো না, সেই মুহূর্তটা তোমাদের নেই। একটা মানুষের কাছে ফ্রিতে কিভাবে অ্যাডভাইস নেওয়া যায়, ফ্রিতে কিভাবে কাজ করানো যায়, সেই ধান্দায় তোমরা থাকো। আবার তারপরে এত বড় বড় কথা, তোমার আপনার চেম্বারটা কোথায়, আপনার বাড়িটা কোথায়? এইবার না আমার না কন্ট্রোল করতে করতে দেখবে একটা টাইম আসে যখন কি না তোমার কন্ট্রোলটা না আর তোমার হাতে থাকে না, ঠিক আছে, বেরিয়ে যায় কন্ট্রোলটা। হ্যাঁ, বেলুন যেমন বাস্ট করে সেরকম অবস্থা হয়। তখন আমি আপনাকে বললাম ঠিক আছে বলছি, বলে এমনি উনি শুরু করবেন জাস্ট। আমি বললাম দাঁড়ান দাদা, আপনি বলার আগে আমার একটা কথাটা শুনে নিন, সেটা হলো আপনার কাজ হবে না। উনি না ভাবতে পারিনি এই জিনিসটা বলবো, তো উনি চুপ, কোনো কথা বলে না। আমি চাই আপনার কাজ হবে না, যার মনে এত প্যাচ, যার মনে এত অন্ধবিশ্বাস, হ্যাঁ, যার মনে এত মানে এত অহংকার, যার মনের মধ্যে, তার কাজ হয় না। আপনি অন্য কাউকে দিয়ে কাজ করিয়ে নেবেন, মা ভগবতী আপনার মঙ্গল করুক, বলে আমি ফোনটা তারপরে রেখে দিয়েছি। এই হলো মানুষের মেন্টালিটি। এরা বলে নাকি ভগবানের কাছে যাবে। দেখো তোমাদের আমি একটা কথা বলি, মানুষ জন্ম কিন্তু অনেক কষ্টে হয়, অনেক পুণ্য করলে মানুষ জন্ম হয়, এবং তার থেকেও বেশি পুণ্য করলে ব্রাহ্মণ ঘরে জন্ম হয়, ঠিক আছে? এটার বিষয়ে একটা টপিকে আমি তোমাদের পরের বিষয়ে আমি বলবো, ঠিক আছে? তো এইবার আমি একটা ব্রাহ্মণ ঘরে জন্ম জন্মগ্রহণ করেছি এবং একটা ব্রাহ্মণের সাথে আমার বিয়ে হয়েছে এবং আমি আমার মায়ের পুজো করি, ঠিক আছে? তো অহংকার যদি থাকতো আমার মনের মধ্যে, তো তাহলে হয়তো আমি হয়তো মা আমার কাছ থেকে পুজো নিত না, ঠিক আছে? মনটাকে যত পরিষ্কার পবিত্র রাখবে, ঠিক আছে, তোমাকে ব্রাহ্মণও হতে হবে না, তুমি মানুষ তো। মা শুধু মানুষ না গো, আমি নিজের চোখে দেখেছি, পাখি বলো, অ্যানিমালস বলো, প্রত্যেকে মায়ের পুজো করে, এবং সেটা কিভাবে সেটা তো আমি বলে দিতে পারবো না, সেই লেভেলে তোমরা যেতে পারবে না, ঠিক আছে? এইবার তারপরে তোমরা যদি বলো যে ও বানিয়ে বানিয়ে বলে, বলতে পারো, আমার বিষয়ে যে যা খুশি বলতে পারে, ভগবতী তোমাদের মঙ্গল করুক, ঠিক আছে? তো আমি একটা কথা তোমাদের এটাই বলতে চাইছি, মায়ের মায়ের আশীর্বাদ পেতে গেলে, মায়ের সব কিছু পেতে গেলে না মনটাকে পরিষ্কার রাখতে হবে। এই যে বশীকরণ করাতে আসে সবাই, মনটা এতটা পিচাস, তোমাদের কি বলবো, বলা উচিত না, কিন্তু আমি বাধ্য হচ্ছি বলতে। মনের মধ্যে এত কু, কেউ কারোর ভালো দেখতে পাচ্ছে না, এবং তখন কি চায়, বশীকরণ করে ও নিজের কাছে নিয়ে আসবে, তারপর আবার অত্যাচার করবে, এই রকম মেন্টালিটি রাখে। মানে বউ, ধরো বউয়ের উপর অত্যাচার করেছে, বউয়ের উপর অত্যাচার করে এবারে যেটা হয় আর কি, বউকে মারলে পিটলে বউ কী করবে, সে তো বাপের বাড়ি না চলে যাবে। এবার বাপের বাড়ি চলে গেছে, এবার আমার কাছে এসছে না কি না পঞ্চাশ টাকা দিয়ে যদি বশীকরণ করানো যায়, তোমরা বাবা অন্য জায়গা থেকে করো, তোমাকে পঞ্চাশ টাকা কেন পাঁচ টাকা দিয়ে বশীকরণ করিয়ে দেবে, ঠিক আছে? তোমাদের মতন বোকা লোক আমি বিশ্বেই দেখিনি। তোমরা যখন ভালো কিছু খাবার খেতে যাও রেস্টুরেন্ট রেস্টুরেন্টে, তো ওখানে কি গিয়ে কি হয়, দেখবে ভালো খাবারের দাম কিন্তু অনেক বেশি হয়, আর কম দামে দেখবে বাইরে ফুচকা পাওয়া যায় দশ টাকায় পাঁচটা, ঠিক আছে? এই হয়েছে ব্যাপার। তো ওই রকমই কাজটাও সেই রকমই হবে, তোমাকে থাপ্পড় মেরে টাকাটা নিয়ে নেবে, পঞ্চাশ টাকাও তো একটা ভ্যালু আছে, সেই টাকাটা নিয়ে নেবে, কাজ তোমার কিছুই করবে না, তোমাকে বোকা বানাবে। আমার দ্বারা তো হয় না বোকা বানানো, কেন দেখো আমি যা করব, আমি যদি আজ তোমাকে ঠকাই, সেটা যদি পাঁচ টাকাও ঠকাই, সেটাও কিন্তু আমার মা ক্যালকুলেট করছে, এবং সেটার কিন্তু হিসেব আমাকে পরের জন্মে দিতে হবে। যদিও তোমরা এই সমস্ত মানো না, সেটা সেটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার, সেটাতে তো আর আমার কিছু বলার নেই। তো এই হয়েছে মানুষের মেন্টালিটি। এরা বলে নাকি ভগবতীর কাছে যাবে এবং এদের নাকি পুণ্য হবে, এরা নাকি বশীকরণ করাবে। তোমাকে আমি তোমাদের আমি বলে দিতে চাইছি, মাতা পার্বতী যে ভগবান শঙ্করকে বিয়ে করেছিল, তার জন্য কি বশীকরণ করেছিল? কিছু বশীকরণ করেছিল না, তপস্যা করেছিল। কি মনে? শুদ্ধ পবিত্র মনে, শুদ্ধ পবিত্র শরীরে, ঠিক আছে? তো তা বলে কি ভগবান শঙ্কর বিয়ে করেনি? মা ভগবতীকে বিয়ে করেছে কি না? তো এই হয়েছে ব্যাপার। আমাদের মতো লোকের প্রয়োজন পড়ে না, তোমাদের মনটা পরিষ্কার নেই না, সেই কারণের জন্য আমাদের মতন লোকের প্রয়োজন পড়ে। তবুও আমাদের মতন লোকেরাও কাজ করতে গেলেও কিন্তু দশবার ভাবে, কেন জানো? দেখো আজকাল বাজারে না ফ্রডের সংখ্যা বেড়ে গেছে। তোমাকে বলবে হ্যাঁ করিয়ে দেবো, সে তোমার পুণ্য বা পাপ সেই সমস্ত জিনিস দেখবে না। একটা ভাই এসছে, তোমাদের আর কত বলবো, এই কালকেই ফোন করেছে একটা ভাই, ওর গার্লফ্রেন্ডটা ওকে ছেড়ে দিয়েছে অন্যের কাছে। আমি ওকে কিন্তু অনেক বুঝিয়ে টুঝিয়ে বললাম ছেড়ে দাও ভাই, ও এরকম বশীকরণ করাতে চাইছে। কি করে করে জানো? সে হচ্ছে শান্তিপুর থেকে শাড়ি নিয়ে তারপরে বিক্রি করে, শান্তিপুর থেকে শাড়ি নিয়ে লোকের বাড়িতে বাড়িতে বিক্রি করে না, সেইগুলো বিক্রি করে, ঠিক আছে? এবার ওর কাছে কত টাকা আছে? হ্যাঁ, আমি তো ওর কাছে কম করে হলেও দুশো থেকে পাঁচশো টাকা ইজিলি কামিয়ে নিতে পারতাম, অথচ কিন্তু বশীকরণ হতো না, কিন্তু আমি ইজিলি কামিয়ে নিতে পারতাম। আমি কিন্তু ওকে বলেছি ভাই তুমি ছেড়ে দাও, ওইসব ছেড়ে দাও। ওর চৌত্রিশ বছর বয়স হয়ে গেছে, মেয়েটা ঠকিয়েছে, মেয়েটা মানে ও জামা শাড়ি বিক্রি করে মেয়েটাকে পড়িয়েছে, এখন মেয়েটা দাঁড়িয়ে গেছে, চাকরি পেয়েছে, তো এখন ওকে আর সহ্য করতে পারছে না। ইভেন ওদের সাথে শারীরিক সম্পর্কটাও পর্যন্ত হয়ে গেছে। তো তাই বলছে যে দিদি আমার সাথে তো শারীরিক সম্পর্ক হয়ে গেছে, কিন্তু ও এখন অন্য একজনকে বিয়ে করতে চাইছে, আমার সাথে বিয়ে করতে চাইছে না। তো আমি তখন বলছে, আমি বললাম তুমি কি চাও? না আমি চাই দিদি আপনি বশীকরণ করে দিন, আপনার বলুন কত টাকা লাগবে আমি দেবো। একটা শাড়ি যে দোকানে দোকানে বিক্রি করে সে আমাকে কত টাকা দিতে পারবে? আর আদৌ যেই টাকা দিতে পারবে ওই হাজার টাকা খুব বড় বেশি হলে খুব কষ্ট করে হলেও হাজার টাকা দেবে, এবং ওই হাজার টাকায় কি আদৌ বশীকরণ করা যায় বা সম্ভব হয় কখনো বশীকরণ? হাজার টাকা, হাজার টাকা, দু হাজার টাকা, পাঁচ হাজার টাকা বশীকরণ হয়? কখনো হয় না। যারা করে তোমাদের সাথে ফ্রড করে। দেখো তো যে পাঁচ হাজার টাকায় বা দু হাজার টাকায় তিন হাজার টাকায় বশীকরণ করে তাদের কাজ হয় কিনা একবার একটু খবর নেবে, তারপরে এই দিদিটা কতটা সত্যি বলছে বা মিথ্যে বলছে জিনিসটা বুঝতে পারবে। তো আমি ওই ভাইটাকে আমি বললাম যে দেখো ভাই, কোনো না কোনো কার্মিক নিশ্চয়ই তোমার সাথে ওর ছিল, তুমিও হয়তো কোনো জন্মে ওকে ফ্রড করেছো এবং সেই কারণের জন্য এবারও তোমার কাছে ফ্রড করেও বেরিয়ে গেল। বশীকরণের চক্করে পড়ো না, এইগুলো পাপ। পাপ করে এই জন্মটা তো তোমার এমনিই মনে দুঃখ পেলে, এরপরে আবার পাপ করবে, পরের জন্মটা তুমি কার্মিকটা আবার নিয়ে যাবে, একই জিনিস হবে। তুমি ছেড়ে দাও, তুমি বিয়ে করো না। এমনি করে না ওকে খুব ভালো করে বুঝিয়েছি এবং ওর এত ভালো লেগেছে, আমাকে বলছে দিদি আমার আমার না আবার ডিপ্রেশনে পড়লে আমি না তোমার সাথে কথা বলবো। এবার দেখো আমি তো তোমাদের ডিপ্রেশন কাটানোর জন্য আসিনি, আমি নিজের কাজ করার জন্য এসেছি। জিনিসটা আমি ওকে বললাম যে দেখো আজ আমি ফ্রি আছি বলে তাই বললাম, ব্যস্ত থাকলে তো আমার পক্ষে তো সম্ভব হবে না। দেখো আমি ফ্রিতে মানুষের ডিপ্রেশন কাটাবো, ফ্রিতে মানুষকে অ্যাডভাইস দেবো, ফ্রিতে মানুষের কাজ করে দেবো, আর কি চাও বলো তো? রক্তটাও তোমাদের দিয়ে দেই ফ্রিতে, এই তো অবস্থা। তো মানুষের কাছে ফ্রি না, ফ্রি দেখো তোমরা যে এই যে ভাবো না ফ্রি, ফ্রি এর ফ্রি এর নেবো, ফ্রি এর নেবো, ফ্রি এর নেবো, আর একটা আছে, আর কি বলবো তোমাদের, কত বলবো, কত অভিযোগ করব। আর একজন আছে যে কিনা আসাম থেকে ফোন করে, ওর ভাইয়ের উপর তন্ত্র মানে কি বলবো জিন আছে না, জিন জিন ছেড়েছে। তো এর আগেও আমাকে বাংলাদেশ থেকে একজন ফোন করেছিল, তার উপরেও নাকি জিন ছেড়েছে। আমি তাকে আবার জিজ্ঞাসা করলাম তুমি কি করে বুঝলে, সে বেলা উত্তর দেবে না, কিন্তু তোমার কাছ থেকে অ্যান্সারটা নেবে। তা যাই হোক, আমার যেটা বলার আমি বলে দিয়েছি। একেও আমি বলেছি মাতাজি মাতাজি সে আসামি ভাষা আমি বুঝি না, কি দেখবি আসামি ভাষা কিছুটা কিছুটা বাংলা বাংলা একটুখানি মিক্স আছে, তো সেই বাংলার উপর বেস করে আমি যতটা সম্ভব হয়েছে আমি পুরোটা ওকে বলেছি। মাতাজি এই, মাতাজি আমার ভাইকে বাঁচাও, মাতাজি আমার এই করো। একবারের জন্য বললো না মাতাজি তুমি যে এত করে দিলে আমার জন্য, ওকে অনেক বলে দিয়েছি আমি, হ্যাঁ এত যে করে দিলে তুমি, তোমার কিছু দক্ষিণা মাতাজি আমি দেবো, তুমি কিছু তোমার কি কিছু লাগবে মাতাজি, আমি আমি তোমার জন্য কিছু দক্ষিণা দিতে চাই। এই মনটা কারণ নেই, তো এই কারণের জন্যই এরা ভোগে, জিনিসটা বোঝো। এবং এদের উপর গুরু ঋণ চড়ে, এবং সেই জিনিসটা তো কেউ বুঝবে না, ভাববে মাতাজি ওই যে পয়সা কামাবে সেই কারণের জন্য। যেমন মাতৃ ঋণ হয়, যেমন পিতৃ ঋণ হয়, তেমনি স্ত্রী ঋণ হয়, তেমনি গুরু ঋণও হয়। জানো কি সেটা? সেটা তো কেউ জানে না। আজকালকার জামানায় সবাই ফ্রিতে নেব, ফ্রিয়ের জিনিস ফ্রিতেই চলে যায়, এবং এটা যে তোমাদের কার্মিকের উপর কতটা এফেক্ট পড়ছে এটা তোমাদের কোনো ধারণাই নেই। যাই হোক, যেটা বলার তোমাদের সাথে একটু গল্প করলাম, আর কি বলবো। তো মা ভগবতীর কৃপায় তোমাদের সকলের মঙ্গল হোক।